উম্মতের মধ্যেও দুইটা ধরন আছে। আমরা কোন ধরনের উম্মত হতে চাই? এক ধরনের উম্মত আছেন যিনি প্রতিটা মুহূর্তে তিনি স্মরণ করবেন যে আমার জন্য আমার রসুল কি করেছেন, আমার রসুল আমার জন্য কি করেছেন, কত কষ্ট করেছেন, চোখের পানি ফেলেছেন, রক্ত ঝরিয়েছেন, দোয়া করেছেন, আজীবন আমাকে নিয়ে তিনি চিন্তা করেছেন এবং আমার জন্য এত কিছু তিনি রেখে গেছেন। যেই উম্মত এটা উপলব্ধি করবেন তিনি মনে রাখবেন যে আমার কাজ হচ্ছে আমার রসুল যেন আমার আচরণ শুনে, আচরণের কথা শুনে তিনি যেন খুশি হন, আনন্দিত হন, আমার সেই কাজটা করা। অর্থাৎ আমি মনে করব যে আমার রসুল ১৫০০ বছর আগে চলে গেলেও তিনি আমার সামনে জীবন্ত। অর্থাৎ আমি প্রতিটা কাজকর্ম এমনভাবে করছি যে আমার রসুল জানতে পারছেন, ওনার কাছে যেন খবর যাচ্ছে যে আপনার এই উম্মত এই এই কাজগুলো করছে, আর তাকে খুশি করার জন্য তিনি প্রতিনিয়ত তাকে স্মরণ করে এগিয়ে চলেছেন। এই হলো এক ধরনের উম্মত। আর আরেক ধরনের উম্মত আমরা আছি, আরও কিছু উম্মত আছে, আমরা সেদিকে যাব না, শুধু islam যারা মুসলিম দাবি করেন তাদের কথাই বলি। আমরা আরেক ধরনের উম্মত আছি যে আমাদের কালে ভাদ্রেও খবর টবর হয় না, আমরা কোনো খোঁজ খবর নেই না, কখনো কখনো মাঝে মাঝে একটু আবেগ তাড়িত হই। তা আমাদের কিছু উম্মত আমরা আছি এমন যে আমরা কিছু কিছু সময় আমাদের রসুলকে স্মরণ করি, ওই সময়টা চলে যায়, আবার ভুলে যাই। এবার আমি আপনাদের কাছে জানতে চাইব যে আমরা কোন ধরনের উম্মত হতে চাই। আমার কথা কি সবাই বুঝতে পেরেছেন? তাহলে বলুন, আমরা কোন ধরনের উম্মত হতে চাই? আমরা প্রথম শ্রেণীর উম্মত হতে চাই, যারা কখনো তার রসুলকে ভুলবে না, প্রতিটি কাজে কর্মে পদক্ষেপে যারা রসুলকে স্মরণ করবেন, যারা কালে ভাদ্রে দিনক্ষণ গণনা করে তারা কখনো রসুলকে স্মরণ করবেন না। তারা প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করবেন যে আমি আমার রসুলের অনুসরণ করব। আমার আল্লাহ বলেছেন আমার রসুল আমার জন্য অনেক কিছু করে গেছেন, এবার আমি কিছু করতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে আমার রসুল হাসি মুখে আমার সামনে সাক্ষাৎ করতে পারেন এবং আল্লাহর কাছে যেন মুখ বড় করে বলতে পারেন, রব্বুল আলামিন, আমার এই উম্মত, এই উম্মতের ব্যাপারে আপনার ফেরেশতারা আমাকে বলেছেন যে এই উম্মত আমি চলে আসার পরেও আমার একটা কথা আর কাজের এদিক সেদিক করে নাই, সুতরাং এই উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই ধরনের উম্মত হওয়ার তৌফিক দান করুন, আমিন।